আইসিসির জুন মাসের সেরা খেলোয়াড় নির্বাচিত হলেন জাসপ্রিত বুমরাহ। এই তালিকায় ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা ও আফগানিস্তানের উইকেটরক্ষক ব্যাটার রহমানুল্লাহ গুরবাজকে পেছনে ফেলেছেন তিনি। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বল হাতে রীতিমতো চমক দেখান ভারতীয় পেসার বুমরাহ। বিশ্বকাপে সবথেকে কম চার দশমিক এক সাত ইকোনমি রেটে বল করে উইকেট নেন পনেরোটি। আসরে আগুন ঝরা পারফরমেন্সের কারণে পেয়েছেন সেরা খেলোয়াড়ের পুরস্কারও। অন্যদিকে জুন মাসের সেরা খেলোয়াড়ের তালিকায় ছিলেন রোহিত শর্মাও। বিশ্বকাপে দুশো সাতান্ন রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় ছিলেন দ্বিতীয়। দীর্ঘ সতেরো বছর পর তার নেতৃত্বে দ্বিতীয় শিরোপা জেতে ভারত। তিনজনের তালিকায় মাসিক সেরা খেলোয়াড়ের দৌড়েও ছিলেন আফগানিস্তানের ব্যাটার রহমানুল্লাহ গুরবাজও। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে দুশো একাশি রান করে রান সংগ্রাহকের তালিকায় ছিলেন সবার উপরে। এই দুজনকে ছাড়িয়ে ইম্প্যাক্টের কারণে মাস সেরা হয়েছেন জাসপ্রিত বুমরাহ।